আমার লিভারের সমস্যা ছিল, আলহামদুলিল্লাহ আমার মানে সব কিছু এখন নর্মালে চলে আসছে। আমার বন্ধুকে পর্যন্ত আমি নিয়ে আসছি যে আমি যখন ভালো হয়ে গেছি, আমার বন্ধুকে যিনি একটু আগে যে গেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি জমির উদ্দিন, চট্টগ্রাম থেকে। আমি স্যারের এখানে আসছিলাম রমজানের 5 দিন আগে। আমার সমস্যাটা ছিল হচ্ছে আমার 20 সালে আমার কোলেস্ট্রল ধরা পড়ে, 2 মাসের একটা কোর্স দেয়, অ্যাটোভা 10 নামের একটা ওষুধ। আবার 21 সালে দেশে আসছি, দেশে এসে আবার ডাক্তার দেখাইছি, আবার তখন দিয়েছে আমাকে সলবে। তখন থেকে এই সলবে চলতেছে। যদি এক সপ্তাহ বাদ দিই তখন আমার এই জায়গায় ব্যথা করে। এই করতে করতে আমার হতাশা শুরু হয়। এখন আসছি স্যারের এখানে, আলহামদুলিল্লাহ প্রথম মাস আমি মেনে চলেছি, জানি না কতটুকু মানতে পারছি, কিন্তু আমার সব কিছু আমার নর্মালে চলে আসছে। আমার হোম আইআর ছিল আমার 2.42, এটা আমার নেমে আসছে 0.52-তে। আমি এতটুক এক্সাইটেড যে আমার কথা আসতেছে না, আমি এতটুক আনন্দিত আমার শরীর নিয়ে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি জানি না, আমি আসলে কথা আমার আসতেছে না। আমার অনেক কিছু সময় ট্রাইগ্লিসারাইডটাও বেশি ছিল, আমার লিভারের সমস্যা ছিল। আলহামদুলিল্লাহ আমার মানে সব কিছু এখন নর্মালে চলে আসছে। আমি এখন মানে আমি আমার বন্ধুকে পর্যন্ত আমি নিয়ে আসছি যে আমি যখন ভালো হয়ে গেছি, আমার বন্ধুকে যিনি একটু আগে যে গেছে উনাকে আমি ধরে নিয়ে আসছি, কারণ উনি আমার কলিগ, আমরা একসাথে দীর্ঘদিন আমরা মদিনাতে বসবাস মানে প্রবাসে আছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী ওখানে, কিন্তু দুর্ভাগ্য উনি করোনার আগে এসে উনি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন ওনার যে ধরেন এই যে ধন সম্পদ প্রতিষ্ঠা ব্যবসা, এখন উনি কিন্তু এটা উপভোগ করার মতো অবস্থায় নাই। তা আপনারা যারাই এখনো উপভোগ করার মতো আছেন, এই যে একটু আগে যে দুইজন, একজনের রিং একজনের বুক ফাড়া, তো এরা আমাদের শিখায় গেল যে আমি যত চিকিৎসাই করি, ওষুধ খাই, ডাক্তার দেখাই, বুক ফাড়ি বা রিং পরাই, আমাদের যদি ডিসিপ্লিন ঠিক না থাকে তো আমাদের যত ধন সম্পদ যাই থাক না কেন এগুলো কিচ্ছু আমি আর উপভোগ করতে পারবো না।
পারবো। আর আরেকটা সমস্যা ছিল আমার, প্রত্যেকদিন আমার 2টা গ্যাসের ওষুধ লাগতো। আলহামদুলিল্লাহ আমি স্যারের একটা কথা আমি এখন আমার বুঝে আসতেছে, কিন্তু এতদিন থেকে আমি স্যারের ভিডিও দেখছি কিন্তু আমার বুঝে আসে নাই, সেটা হচ্ছে ভাত রুটি ফল দুধ বাদ দিতে হবে। এই বিষয়টা আমার কখনো আমার মাথায় ঢুকে নেই। অনেক ভিডিও দেখছি কিন্তু এই কথাটা আমার মাথায় ঢুকে নাই। আমি আফসোস করতেছি এই বিষয়টা কেন আমার মাথায় ঢুকে নাই। আমি স্যারে হয়তোবা দেখছে বিদেশে, যেহেতু উনি হজে গেছে, দেখছে এত বড় একটা রুটি সকালে খেতাম, কিন্তু দুপুর 12টা হওয়ার আগে আমার খিদে লেগে যেত।
পাকিস্তানের রুটি।
আমার মানে একটা মানে শরীরের মধ্যে ঘাম দিয়ে একটা অস্থিরতা চলে আসতো, মানে এতটুকু খিদে চলে আসতো।
তারপরও আমি এনার্জি পাইতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি প্রথম মাস মানার পরে আমার 10 কেজি আমার ওয়েট কমেছে, আমি এখন এনার্জি ফিল করতেছি, আমার সব দিক দিকে এনার্জি ফিল করতেছি, আমি ব্যাঙে বলতে পারতেছি না।
এখন ওকে এখন কি করতে হবে বলেন তো সবাই, আপনার এখন কি করা দরকার?
হয়তোবা আমার ব্যায়াম করা দরকার, আমি ব্যায়াম করতেছি স্যার। আমি এখন তৃতীয়বার আসছি স্যার, স্যারকে আজকে প্রথম দেখছি সরাসরি। আমি তৃতীয়বার চিকিৎসা নিয়ে দ্বিতীয়বার গেছি, আজকে তৃতীয়বার আসছি এখানে ফলো আপে।
আলহামদুলিল্লাহ, যাক, এখন ওকে আমরা মাসেল বিল্ডিং এর পরামর্শ দিব।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ও যখন জিম করবে, ভালো প্রোটিন খাবে, ভালো ঘুমাবে, তখন যখন মাসেল হবে তখন দেখবেন যে ওকে অনেক সুন্দর লাগবে। এখন অনেকে ভাবতেছেন যে ও বলতেছে শক্তি, ওরে তো দেখতে লাগতেছে হ্যাংলা, রোগা পাতলা, বুঝতে পারছেন? কিন্তু ওকে দেখতে রোগা লাগলে ওর ভিতরে মেলা শক্তি, এটা আপনারা বুঝতে পারতেছেন। হ্যাঁ, আর অনেকে দেখতে মোটা নাদুস নুদুস লাগলে ভিতরে শক্তি নাই, ঠিক আছে? তো এখন ওকে আবার যখন ওই যে মাসেল টাসেল বিল্ড করবে, এই একেই 3 থেকে 6 মাস পরে দেখতে আপনাদের সবারই তখন ভালো লাগবে, ঠিক আছে? তো অনেক ধন্যবাদ, এটা তোমার জন্য একটা পুরস্কার, আল্লাহ ভালো রাখুক।
ধন্যবাদ স্যার। এটা আমি আমার ঘরের মধ্যে সাজিয়ে রাখবো, এটা আমি ব্যবহার করবো না।
যে আসসালামু আলাইকুম। না, এটা তো নষ্ট হয়ে যাবে, তুমি প্যাকেট সাজায় রাখো, ভিতরটা খাই ফেলাই, অপচয় করা যাবে না।
Thank you sir.
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।